এই এই দিল দিল এই
দিল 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 এই
এই যে এই যে একটা একটা দিছে একটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি মাছের খাবার দেওয়ার জন্য চলে আসছি। তো আমি কিন্তু আমাদের পুকুরে খাবার দেই, সাথে আমি কিছু বিলও খাবার দেই। তারপর বিলে খাবার দিলে কি পরিমাণ মাছ আসে তো সেটা আমি আপনাদের দেখাবো। এবং কি বিলে খাবার দিই কারণ আমাদের পুকুরে আমি এখানে দেখাচ্ছি আপনাদের, এই যে এখান দিয়ে আমরা খোলা রাখছি, ঠিক আছে, আমাদের পুকুরে মাছ ঢুকার জন্য। এই যে দেখুন এখানে কিন্তু খোলা। তো আমি এখন এই যে এখানে আছে না, এই যে এখানে আমি খাবার দিব, তো দেখবেন কি পরিমাণ মাছ। আর আমি সাথে আমাদের পুকুরেও খাবার দিব। আর ওই যে দেখতে পাইতেছেন ওইখানে আমরা মাছের খাবার বস্তার ভিতরে টাঙিয়ে দিছি যাতে মানে মাছ আসে, ঠিক আছে। তো চলুন দেখাবো এখন মাছ। তো সবাই রেডি? মাছ, ঠিক আছে, সব কই মাছ মাশাআল্লাহ দিলে এই জায়গায় মানে অনেক পরিমাণ কই মাছ আছে, সবগুলো দেশি কই মাছ, ঠিক আছে। দেখো এটা কিন্তু বিল, তোমরা আমার ভাইবো না যে এটা আমাদের কোনো মানে বাদ দেওয়া বা জাল দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ বিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ বিল। এই যে এখানেই মাছগুলো থাকে। এই যে দেখো আমি একটু জুম করে দিতে আসি, আমি যে এখানে লুকিয়ে রয়েছি, ঠিক আছে, কলা গাছের চিপায়। এগুলো সব কই মাছ, যাতে তোমরা যাতে দেখতে পারো ক্লিয়ারভাবে, ঠিক আছে। এই যে দেখো, আসলে আমি না থাকলে আরও বেশি মানে বেশি মানে খাবার খায়। দেখো কি পরিমাণ কই মাছ। সচরাচর কিন্তু বিলের কই মাছ মনে করো মানে মানুষ থাকা অবস্থা আসে না, অনেক মানে সেফ থাকে এগুলা, এগুলা সহজে ধরা মানে ধরা ছোঁয়ার বাইরে থাকে, ঠিক আছে। এই যে দেখো কই মাছ, এই যে দেখো মানে আরও আছে এইদিকে এদিকে আরও আছে, তো আমি এক জায়গায় দেখাইতেছি। এই যে দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর কই মাছ। এই যে দেখো এগুলো কিন্তু সব কই মাছ, তোমরা তো অবশ্যই জানো, তোমরা আসলে জানো যে কই মাছে কেমন ফোঁটা দেয় আর কি, অন্য মাছ বা কেমন ফোঁটা দেয়, এগুলো তো অবশ্যই তোমরা জানো। এই যে ওইদিকে ওইদিকে মাছ আছে, দেখো ওইদিকেও মাছ আছে। আমি আরো কয়েকটা জায়গায় দেখাবো তোমাদের। এই যে দেখো বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো, দেখো সব কই মাছ কিন্তু, সব কই মাছ। এই দেখো বন্ধুরা, এগুলো কিন্তু সব কই মাছ, ঠিক আছে। ক্যামেরাতে তো পানির নিচে দেখা যায় না, কিন্তু আমি সরাসরি এখান থেকে দেখতে পাইতেছি। দেখছো বিলে কিন্তু, এই দেখো এটা বিল, এটা কিন্তু বিল, বিলে আমি মাছের খাবার দিছি। দেখো মানে কি পরিমাণ কই মাছ, সব কাদার খাওয়া শেষ, এখন মানে কিছু কিছু বাকি আছে, তাও এমন করতেছে। এই যে দেখো, এই ওই ওই কই মাছ নিচে আমি কিন্তু দেখতেছি, ঠিক আছে, আমি কিন্তু কই মাছ দেখতেছি, কিন্তু এটা ক্যামেরা দেখা যাইতেছে না। এই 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 দিলে দিলে এই দেখছো বন্ধুরা, ই আমি আরো আমি আরো কয়েকটা কই মাছ দেখতেছি, এগুলো নিচে দিয়ে আইসা এই দিল না দেয় না গেছে গিয়া। এই যে এই দিল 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 দিল, এই দিছে বন্ধুরা আরেকটা।
তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।